এই ভাই, আমার একটা ভিডিও করে দেন
আরে ভাই, ভিডিও করার কি সময় আছে ভাই?
এক একটা ভিডিও ভাই, একটা ভিডিও।
কাম নিয়ে ব্যস্ত আছি ভাই। ভাই সময় নেই ভাই, আমার তো সময় নেই ভাই।
ও শিট। এ ভাই, তুমি আমার একটা ভিডিও করে দাও, একটা ভিডিও ভাই, এক একটা ভিডিও করে দাও না, একটা ভিডিও ভাই।
আরে ভাই না ভাই, কাম আছে ভাই, ভাই কাম আছে ভাই, আমার কাম আছে ভাই, কাম আছে ভাই।
আয় রে ইয়ার, একটা ভিডিও কাকে পাই, কাকে পাই, কাকে পাই, কাকে পাই। এই ভাই, আমার একটা ভিডিও করে দেবো, একটা ভিডিও, একটা ভিডিও করে দাও ভাই।
ভাই আমি এখন ব্যস্ত ভাই, আমি এখন ব্যস্ত, আমার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছে, আমার যাইতে হবে ভাই, হাতে সময় নেই
ভাই গার্লফ্রেন্ডের লগে দেখা তো করতে পারবো, আমার একটা ভিডিও, আমার একটা চ্যানেল আছে, তার পেজ আছে, তো আমি ভিডিও পোস্ট করি।
ভাই, আমার এখন হবে না, হবে না ভাই।
একটা ভিডিও ভাই করতেই পারবে না ভাই। এই শোনো না, একটা ভিডিও করে দাও ভাই, তোমার পা হাত ধরে দাও।
ভাই নেক্সট টাইমে আসেন, এখন আমি ব্যস্ত ভাই, আমার মাথা ব্যথা।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। আরে কারে পাই, কারে পাই, একটা ভিডিও করতে পারবো না ভাই, আমার একটা ভিডিও করে দেন, একটা ভাই, একটা ভিডিও ভাই, একটা ভিডিও করে দেন ভাই, প্লিজ প্লিজ একটা ভিডিও করে দেন।
না ভাই, না ভাই, না ভাই, না।
ওকে ভাই, ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। অনেকজনের আমি বলছি একটা ভিডিও করার জন্য, কিন্তু কেউ দেয় না।
আচ্ছা ভাই, আমি যে সময় ভিডিও করতাম অনেক অনেক টিটকানি ভাবে কথা বলতো, কিন্তু এখন যখন সফলতার ছোঁয়া পাইছি, এখন আমার সাথে একটা ছবি তুলতে চায়, একটা ভিডিও করতে চায়।
তো আসলেই ভাই আপনি ঠিক করছেন, মানে যখন আমি মানে ভিডিও করতেছি মানুষের বিভিন্ন ধরনের কথা বলতেছে, আমার আপনজন লোকজনও মনে করেন বিভিন্ন টিটকানি মারতেছে। যখন সফলতার পর্যায়ে একটা পৌঁছাবো তখন বলবে যে ভাই একটা সেলফি তুলে দেন, ভাই আমার একটু মহব্বত করেন, আমার একটু হেল্প করেন, আমার পেজটি একটু দেখে যান। আসলে মানুষ এইরকমেরই। ইনশাল্লাহ আমিও আশাবাদী আমি এইটা থেকে শীঘ্রই সফলতা পাবো, আর তখন মানুষ আমার কাছেও আসবে, কিন্তু আমি মানুষকে ফিরিয়েই দেবো না ইনশাল্লাহ। আমি যতটা সাধ্য পারি আমি মানুষকে চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।